বাগানে শুকরের উপদ্রব শুরু হয়েছে তো ওই কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে আমি ওই শুকরগুলো সম্বন্ধে কিছু বলতে চাই যাদের কোনো কাজ নাই কচু ক্ষেত্রে কচু ভাঙা ছাড়া তো যে কথা বলছেন যে ইনুস সাহেব ডাক্তার প্রফেসর ইনুস সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা ভালো বলেছেন নির্বাচন তো আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোন দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কী করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো হাসিনেই থাকতো যেহেতু হাসিনা নির্বাচনে ছিল না সে তো চলে যেতে হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মত ইউনুস হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনে বলে থাকেন আগে বলেছেন এখন যে বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায় আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের যে বিএনপি কখনও সংস্কারের বিপক্ষে নয় বিএনপি বরাবর সংস্কারের পক্ষে একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে দুটি প্রয়োজন আছে কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের জনগণের অধিকারের বাইরে চলে যাবে এমন কোন সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না মেনে নেবও না আমি কথা আগে বলেছি এখনও বলছি আপনাকে দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে পড়েছেন যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে যারা পড়েছেন তারা দেখেছে দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানুষই নয় যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে সেগুলো আমরা কেন মানব এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলেছি না কচুর ক্ষেত্রে শুকর পরিচয় আমি পর পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী এটা একটা নাম হলো বলে রাখি একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে এরা বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের